চাওয়াটা এটা তো একটা মানে খুব হীন কার্য যে মানুষের কাছে আমি চাইবো, আমি অর্থ চাইবো, এটা কিন্তু একটা হীনতার একটা দিক বলে আমি বিবেচনা করি। কাজে আমি চাই এটুকু যে আমি মানুষের জন্য কিছু করেছি, করতেও চাই, আর এটি তাদের সম্পদ।
সবাই যদি একটু পাশে হেল্প করে তাহলে উনি আগাইতে পারবে। তার পাশে মনে করেন আমি আছি ওনাকে মানে পাশে হেল্প করার জন্য।
ছাপাখানা দিবে আর কি, যে সব কিছু ঠিকঠাক হওয়ার পরে ওই রাত্রে দোকানে আগুন ধরে সব পড়ে সব নষ্ট হয়ে যায়, এমনকি টাকা পয়সা সব নষ্ট হয়ে যায়। এখন তারপরে আবার নতুন ভাই লেখার হাল ছাড়েনি।
আমি কিছু জানি না, কিন্তু ওর গানগুলো আমার খুব পছন্দ। কেন পছন্দ হয় আমি নিজে বুঝি না, কিন্তু খুব পছন্দ। ওই সময় অসময় এসে ওই গানটা লেখা আমি দেখি।
অর্থনৈতিক সংকটে জর্জরিত হয়ে পড়েছেন এক সময়ের সম্ভাবনায় কবি, গীতিকার ও সুরকার সাধক কবি হান্নান শাহ। আধ্যাত্মিক বিষয়কে পুঁজি করে সাদা মনের মানুষ সাহিত্য জগতে যিনি একসময় নিজের কলমের জাদুতে পাঠকদের মুগ্ধ করেছিলেন, সেই সাধক কবি আজ দারিদ্র্যের কষাঘাতে অসহায় জীবনযাপন করছেন। বলা যায় প্রতিভা আজ মৃতপ্রায়। লেখার ইচ্ছা থাকলেও নিজের দারিদ্রতার কারণে লিখতে পারছে না। একদিকে অর্থনৈতিক দৈন্যদশা, অন্যদিকে আব্দুল হান্নানের শারীরিক প্রতিবন্ধকতা। গেল এক বছর পূর্বে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে, ফলে এমন জীবন বরণ করতে হয়। এতে থেমে যায় জীবনের গতি। জীবনের গতি চালাতে ব্যবহার করতে হয় অন্য বাহন। আব্দুল হান্নান শাহের বাড়ি কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার বাহিচর ইউনিয়নের নিভূতপল্লীর ষোলদাগ মুন্সিপাড়া গ্রামে। তার পিতার নাম মৃত আব্দুল কাদের পরামানিক ও মায়ের নাম রিজিয়া খাতুন। 4 ভাই 3 বোন। সাধক কবি হান্নান শাহের ভাইয়ের মধ্যে 3 নম্বর। সংসার জীবনে আছে স্ত্রী ও 2 ছেলে। সাধক কবি হান্নান শাহ দীর্ঘদিন ধরে অর্থের অভাবে কারণে নিয়মিত সাহিত্য চর্চা চালিয়ে যেতে পারছে না। জীবন চালানো বড় দায়। এরপর নিয়মিত চিকিৎসা, বসবাস ও দৈনন্দিন চাহিদা মেটাতেই হিমশিম খেতে হচ্ছে তাকে। ফলে সাহিত্য অঙ্গনে একসময় যিনি আলো ছড়াতেন, এখন তিনি বিস্মৃত প্রায়।
সরজমিনে RK নিউজের ক্যামেরা নিয়ে সাধক কবি হান্নান শাহের জীবনের হালচিত্র দেখতে ও জানতে গেলে কবি ও তার স্ত্রী এমন তথ্যই তুলে ধরেন।
আসলে এটা তো দীর্ঘ সময়ের ব্যাপার যে সে সময় কখন কিভাবে যে এর ভিতরে ঢুকে গেছি নিজেও হয়তো বুঝতে পারি নাই। হ্যাঁ, যে কখন আমি এই গানকে ভালোবাসি বেশে আমি গান লেখা শুরু করেছি, তো এভাবে আস্তে আস্তে ক্রমাগতভাবে হয়ে গেছে। হ্যাঁ,
মানে গানের কোন কোন টাকে আপনি সাইডটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন? মানে গানে তো বিভিন্ন ক্যাটাগরি বা ধরন আসতে আছে,
অবশ্য অবশ্য এখন মূলত গানটা হলো আধ্যাত্মিক থিম যেটা বলা হয়, সেখানে এই আধ্যাত্মিক গানগুলি যেটাকে ধর্ম সম্পর্কে, ধর্ম নিয়ে আর কি এক কথা, ধর্ম নিয়েও বলাটা আসলে কেমন হয়, ধর্মটা তো একটা ভিন্ন জিনিস, কারণ ধর্ম সম্পূর্ণ আলাদা একটা সত্তা। তো এটা আত্মকেন্দ্রিক যে কথাগুলি দেওয়া হয়েছে সেটি মানে এই গানগুলি আসলে কি বলবো যে আধ্যাত্মিক, যেটি এক কথা আধ্যাত্মিক, যে মানব দেহে আসলে ঈশ্বর আল্লাহ কে কোথায় কি অবস্থায় অবস্থান করতেছে, এগুলি গানের ভাষায় মানে তুলে ধরা হয় আর কি, বুঝলেন।
মানে মানুষকে মূলত আসলে কোন মেসেজটা আপনি বেশি দিতে চান? বা যেহেতু আপনার কথার বেলা আপনি বললেন যে আপনার ভিতরে যে কথাগুলো আসলে যেটা আর কি ধর্মীয় যে বিষয়টা আর কি, আসলে নিশ্চয়ই তো মানুষকে কিছু বোঝাতে জানাতে চান আর কি, সেটা কোন সাইডটা বেশি আপনি গুরুত্ব দিচ্ছেন?
অবশ্যই জানাতে চাই, সেটি হলো নিজেকে, এই নিজেকে যদি কেহ উদ্ঘাটন করতে পারে তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডে সবকিছু উদ্ঘাটন করা সম্ভব। ওই নবী রাসূল আল্লাহ যাই বলি না কেন সেটাও এখান থেকে উদ্ঘাটন করা সম্ভব। এটি হলো মূল তথ্য, বুঝছেন।
এ পর্যন্ত কতগুলো আপনার এই লেখা আছে?
এখন ওই আছে মানে মুখ থুবড়ে বেঁচে আছে, মানে পুষ্টি অভাবে বলতে হয়, যেহেতু আমি মানুষের সেইভাবে মানুষের কাছে নিয়ে যেতে পারছি না, মানুষকে যে এটা পুষাই দিলে হয়তো তারা এখান থেকে একটু জ্ঞান আহরণ করবে, হয়তো আমি জ্ঞানী না, তারপরেও আমার সাধ্য মোতাবেক যতটুকু আমি করেছি সেটা যেন তারা তাদের মতো করে পায়, গ্রহণ করতে পারে, হ্যাঁ, এই আশা রেখে হয়তো আমি কাজ করে চলেছি। হ্যাঁ,
বড় সমস্যাটা এখন কি আপনার শুধুমাত্র অর্থের কারণেই কি এটা পুরোপুরি আছে?
হ্যাঁ, এটা চূড়ান্তভাবেই বলতে হয় যে আজকে যদি অর্থ থাকতো তাহলে নিশ্চয় আমার এই লেখাগুলি এইভাবে ঘরের ভিতরে বন্দি থাকতো না, নিশ্চয় মানুষের কাছে এটা পৌঁছাই যেত পূর্বেই। যেহেতু সেটা আমি দিতে পারি নাই, সেটা অর্থ নেই, কারণ ওই প্রতিনিয়তই লিখতেছি, আজকেও লিখেছি একটি গান। তো দেখা যাচ্ছে যে লিখে কি করব আসলে, আমি তো উদ্দেশ্য লেখা যে মানুষের কল্যাণ হোক, তারা সত্যটা জেনে যাক যে আসলে সত্য কি। এই সত্যটা যখন মানুষ জানতে পারবে তখন তাদেরও অভাবটা থাকবে না। কিন্তু অভাব হয়তো আমার আছে, যেটি হলো অর্থের অভাব, আর ওই অভাবটা অন্তত সবার তো নেই, অর্থের অভাব তো সবার নেই, কিন্তু অভাব আছে তাদেরও। সেই অভাবটা অন্তত এটার ভিতর প্রবেশ করলে হয়তো নিশ্চয় সেই অভাবটা পূর্ণ হবে। গত এক বছর পার হতে চলেছে, আমি ভেড়ামারা থেকে আমি বাসায় ফিরতেছি, আমি ওই অটো সিএনজি যে গাড়ি আছে এই অটোর ভিতরে রয়েছি, কিন্তু মুখামুখি এই দুই অটোই মেরে দিল। দিয়ে মানে এত রানিংয়ের পরে দুই অটো মুখামুখি মেরে, আমি যে গাড়িতে ছিলাম আমি একাই ছিলাম আর ড্রাইভার ছিল, আমি 10 ফিট পানির ভিতরে একটা গাঁথা আর কি, ওই গাঁথার ভিতরে সেটা গাড়িটা পড়ে গেল। আমি ওর ভিতরে গাড়ির ভিতরে ছিলাম। ওই পড়ার পরে পানি, তখন পানি অনেকখানি পড়ার পরে আমার এই পাওটা ধরেন বলা উচিত না কো, যত পাও তুলে কথা বলাটা আসলে উচিত না কো, এই পাওটা 3 টুকরোয় ভেঙে গেল। তারপরে এই তো এখন যে ভাব দিয়ে হোক, এটা হয়তো চিকিৎসা অনেক ব্যয়বহুল ব্যাপারে, চিকিৎসা এই এক বছরে সেটা তো করতে পারছি না।
সেটাও ঠিক মতো করতে পারছেন না।
হয়তো আমাকে করেছে প্রাথমিক পর্যায়ে আমার আপন বড় ভাই ছেলে ভাতিজা, সে আমাকে কিন্তু চূড়ান্ত হেল্প করেছে।
সংসারে আপনার বলতে কে কে আছেন?
সংসারে তো আসলে আমি এখনো সঙ্গে আছে, সারি হতে পারি নাই কো, সঙ্গে আছি। তারপরে সঙ্গের ভিতরে আরো 3 সং জোগাড় হয়েছে, আমার স্ত্রী আর 2টা ছেলে, এরা সং। হ্যাঁ,
এক মানে দুই ছেলে, ছোট না বড়?
দুই ছেলে, বড় ছেলের বয়স 14 বছর, ক্লাস 8-এ পড়ছে, আর ছোট ছেলেটা ক্লাস 4-এ পড়তেছে, 9 বছর বয়স।
দেখুন,
চাওয়াটা এটা তো একটা মানে খুব হীন কার্য যে মানুষের কাছে আমি চাইবো, আমি অর্থ চাইবো, এটা কিন্তু একটা হীনতর একটা দিক বলে আমি বিবেচনা করি। কাজে আমি চাই এটুকু যে আমি মানুষের জন্য কিছু করেছি,
করতেও চান মানুষের জন্য
করতেও চাই, আর এটি তাদের সম্পদ। আমি যেহেতু তাদের জন্য সর্বজনীনভাবে করেছি তাদের জন্য, এটা তাদের সত্তা। এই সত্তাগুলি তারা যেন টিকায় রাখে, তবে সেখানে আমার একটা আত্মতৃপ্তি রয়েছে যে অন্তত আমার লেখাগুলি অন্তত হ্যাঁ প্রকাশ হচ্ছে, যে মানুষের প্রকাশ হওয়ার দরকার, হ্যাঁ এটা তাদের সংস্পর্শে যেতে পারছে, এগুলি আর কি আপনি চাওয়া।
এই লেখাগুলো প্রকাশ হওয়ার দরকার।
আর অর্থনৈতিক যেটা চাও, এটা কে কাকে দিয়ে কতটুকু পূরণ করতে পারে, তো এখন তো আমি সেটার থেকেও বঞ্চিত।
মোট কথা আপনার এই
অর্থেরও প্রয়োজন আছে, কারণ কোনো কিছু করতে গেলে অর্থ প্রয়োজন, সে অর্থ থেকে আমি মাইনাসে আছি। তো এটা দরকার, নিতান্তই দরকার এই অর্থ, কিন্তু আমার তো নেই। তাই বলে আমি থেমে নেই, কিন্তু আমার অর্থ নেই, আমি খাই না খাই যে হালতেই আমি অবস্থান করি, কিন্তু আমার ভাবটা কিন্তু সর্বদাই আমি সেখানে রেখে দিয়েছি, এরূপ আর কি বলা যায়।
জি, হান্নান, আব্দুল হান্নান আমার হাজবেন্ড।
সংসার কত বছর,
সংসার 16 বছর।
মানুষ কেমন,
জি, মানুষ ভালো। মানে আমার হাজবেন্ড অনেক আগে থেকে মানে গান লেখে, এটা অনেকেই জানে। যেহেতু ওনার টাকার জন্য উনি মানে কিছু করতে পারছে না, এখন সবাই যদি একটু পাশে হেল্প করে তাহলে উনি আগাইতে পারবে। তার পাশে মনে করেন আমি আছি ওনাকে মানে পাশে হেল্প করার জন্য। যদি সবাই একটু হেল্প করে তাহলে আমার হাজব্যান্ড মনে করেন লেখাগুলো সবার মাঝে ছড়াই দিতে পারে। অনেকে জানে না, মানে এনার লেখা অনেকেই মানে জানে না, সেগুলো মনে করেন সবার সামনে জানার চেষ্টা করার দরকার। অনেকে জানুক।
এটা আপনি চাচ্ছেন?
হ্যাঁ, এটা আমি চাচ্ছি।
সাধক কবি হান্নান শাহর জীবনের করুণ চিত্র তুলে ধরেন ভাই ও পথ চলার সহকর্মী বন্ধু।
আমি দেখেছি যেহেতু এখানে বাড়ির পাশে এখানে তার নিজস্ব চায়ের দোকান ছিল, চা বানা বিক্রি করত এবং এর মাঝে যেটুকু সময় পাইতো এটুকু হয়তো সে গান লিখত। লিখতে লিখতে এক সময় 1500 মতো গান সংরক্ষণ করছিল, কম্পিউটারে কম্পোজ করবে, তখন কম্পিউটারে কম্পোজ করে মানে ছাপাখানা দিবে আর কি।
যে সব কিছু ঠিকঠাক হওয়ার পরে ওই রাত্রে দোকানে আগুন ধরে সব পড়ে সব নষ্ট হয়ে যায়, এমনকি টাকা পয়সা সব সব নষ্ট হয়ে যায়। এখন তারপরে আবার নতুন ভাই লেখার হাল ছাড়েনি। লিখতে লিখতে আজ থেকে 30 বছর যাবৎ তিনি লেখছে। লিখতে লিখতে বিভিন্ন কাগজে, খাতায়, ডায়েরি এভাবে লেখে। লিখতে লিখতে তারপরে একটা বইয়ে কম্পিউটার করে কম্পোজ করে বাধাই করছে এবং এ বাদে অনেক গান, অন্তত এখনো 1500 গান এলোমেলো হয়, বিভিন্ন জায়গায় কাগজে ছড়াছিটি আছে, এইগুলা সংরক্ষণ করতে পারিনি, যেহেতু সে পয়সা নাই। সে একটা ছোট্ট চার দোকান করে আছে, তার পরিবারে সদস্য 4 জন, ছেলে এক ছেলে পরে একটা এইটে পড়ছে, তার সংসার চালাতে হিমশিম খেয়ে যায়। এবং তারপরে সে আজ একটা বছরে বেশি আছে পা ভেঙে পড়ে আছে, ইনকামের উপায় নাই এবং এইগুলি সংরক্ষণ করা তার জন্য অসুবিধায়। তে কোনো সহৃদয় ব্যক্তি যদি এই ব্যাপারে উদ্যোগ নেয় যে গানটাকে নতুনভাবে সেটা জীবিত করে রাখবো, তিনি গান লেখে কিন্তু আধ্যাত্মিক জগতের গান, দেহতত্ত্ব, তে তার এই আর্থিক সহযোগিতা পারলে পারে এইগুলি আবার নতুনভাবে যাতে মানুষের হাতে বিলিয়ে দিতে পারে, এটা দিলে তার জন্য যথেষ্ট।
মেননে যখন প্যান পড়াকালে তখন থেকে আল্লাহ দয়া আমি ওর সাথে থাকি এবং আমি কিছু জানি না, কিন্তু ওর গানগুলো আমার খুব পছন্দ। কেন পছন্দ হয় আমি নিজে বুঝি না, কিন্তু খুব পছন্দ। ওই সময় অসময় এসে ওই গানটা লেখা আমি দেখি, আমি বলি যে তোমার গানটা আমার খুব ভালো লাগে, তুমি দেখো আগাইতে। তো অর্থ সর্ত সেমন নাই, দিতেও পারি না, ওই আগাইতে বলি ওইটুকুনি। এখন বাকিটা এখন এই যে তোমার সাথে যে ওখানে পরিচয় হলো, এখন তোমাদের মাধ্যম দিয়ে আল্লাহ যদি দয়া করে ওইটা তবে আমার সার্থকতা, তাছাড়া আমার আর ব্যক্তিগত সার্থকতা নাই।
তারা জানান, এমন প্রতিভাবান একজন সাহিত্যিকের এভাবে হারিয়ে যাওয়া শুধু একটি ব্যক্তির ক্ষতি নয়, এটি সমাজ ও সংস্কৃতির জন্য বড় ক্ষতি। তারা দ্রুত সরকারি ও বেসরকারি সহায়তার আহ্বান জানিয়েছেন। Mohammad Rafiq, RK news 24।